আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি তামান্না নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। আজকে আপনারা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আমি কতটা অলস প্রকৃতির একজন মানুষ, কারণ এটা ছিল বাগেরহাটে পহেলা বৈশাখে বৈশাখী মেলা উদযাপনের একটি ভিডিও, যেটা আমি আজ প্রায় এক মাস পরে ভিডিওটি এডিট করতে এসেছি। ভিডিওটি এডিট করার সময় আমার আসলেই অনেক বেশি হাসি পাচ্ছিল, কারণ আমি এক মাসের আগের ভিডিওটা এডিট করছি এক মাস পরে। আমি যখন আমার বান্ধবীকে নিয়ে মেলায় ঘোরাঘুরিতে ব্যস্ত ছিলাম, আনফর্চুনেটলি আমার ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। সেও বন্ধুদের সঙ্গে খুব সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে, তাই আমি একটু ভিডিও ক্লিপস নিয়ে নিলাম। ও আমাকে খেয়াল করেনি। আমার লাইফে আমি যতবার বৈশাখী মেলায় এসেছি, এবারের বৈশাখী মেলাটা ছিল সব থেকে বেশি সাদামাটা। প্রতিবার যখন মেলায় আসি তখন অনেক অনেক স্টল থেকে মেলাতে, কিন্তু এবার আমি খেয়াল করেছি ঈদের পরপরই মেলাটা হওয়াতে অনেক কম স্টল ছিল, হাতে গোনা পাঁচ থেকে ছয়টা। এখানে আপনারা ভিডিওতে আমার একটা বান্ধবীকে দেখতে পাচ্ছেন, আমার সঙ্গে কিন্তু আমার অনেকগুলো বান্ধবী থাকে। তো সবাই ভিডিওর সামনে আসতে চায় না, যার কারণে সবাইকে দেখানো সম্ভব না।
এরপরে বান্ধবীরা যে যার মতো করে পোজ দিয়ে ছবি তুলে নিচ্ছি। আর এই সময়টা এত বেশি গরম ছিল, অসম্ভব গরম ছিল, আর কোনো বৃষ্টি হচ্ছিল না চারিদিকে। তো আমরা একটু ঠান্ডা ঠান্ডা শরবত খেয়ে নিলাম লেবুর। তো মেলায় শরবত খাওয়ার পরেও মনে হচ্ছিল কোনো কিছুর যেন কমতি আছে, তাই আমরা তাড়াহুড়ো করে মেলা থেকে বের হয়ে যাচ্ছি। বের হয়ে একটু যাব কোল্ড কফি খাওয়ার জন্য। তো পথে যেতে যেতে অনেক গল্প, অনেক আড্ডা, সব কিছুই চলছে। আসলে এখন ভিডিও এডিট করতে এসে খুবই মিস করছি আমার বান্ধবীদের এবং এবং আমার প্রাণের শহর বাগেরহাটকেও। আসলে যতবারই আমি বাগেরহাট যাই ততবারই যেন আমার প্রাণটা ফিরে আসে। আসলে মাতৃভূমি তো মাতৃভূমি, আসলে বলার কিছুই নেই, প্রাণের শহর বাগেরহাট।
ওয়েদারটা গরম হলেও খুব বেশি যেন গরম লাগছিল না এখানটায়, কারণ প্রাকৃতিক পরিবেশ, সবুজ গাছপালার ভেতরেই এই রেস্টুরেন্টটা, যার কারণে আমাদের অনেক বেশি গরম লাগেনি।
আমরা সহ আরও অনেকে এখানে এসেছে পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে অথবা বান্ধবীদের সঙ্গে আড্ডা দিতে। এখানে সন্ধ্যা পর্যন্ত থাকার পরে এরপর চলে যাচ্ছি অন্য এক রেস্টুরেন্টে স্ন্যাক্সের জন্য, যেখানে আমরা প্রায়ই যাই। তো এখানে আমরা স্ন্যাক্স করে নিচ্ছি, আমাদের সন্ধ্যা প্রায় হয়ে এসেছে। একটু আনমিউট করে দেখিয়ে দিব আমরা কতটা মজা করে।
এই সুরমা তো তখন পড়ে যাচ্ছে, ওই দেখ ই ভাই। আমি কিন্তু স্টার্ট করে দিছি। সবাই ছড়ায় ছিটায় বসতে হয়। হ্যাঁ, আসে নাই, আসবে, আসবে, সমস্যা কি? রেস্টুরেন্টে যখন আসছি খাবার তো আসবে, আসবে। আমাদের তো আর খাও বসে ভিডিও করতে। স্বর্ণা, তুই কি কালকে ফটো সেশন করতে আসছিলি এখানে? দেখছিস, আমি তোরা বললাম না যে ও ফটো সেশন করতে আসছিল।
তো সেখানে অনেক বান্ধবীরাই ছিল। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে? যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।